হ্যালো গাইস, অনেকদিন পর আপনাদের ভিতরে চলে আসছে আমাদের সেই ভাইরাল বিড়াল। 2 মাস 15 দিন পর আমি আবার আমার বিড়ালের কাছে চলে আসছি। এখন সে আমার সাথে সে কোনো কথাই বলতে চায় না। সে আমার সাথে সে কোনো কথা বলতে চায় না। এই যে সে এখন আমার সাথে ঝামেলা করার চেষ্টা করছে, সে আমার সাথে ঝামেলা করবে, এই জন্যই সে এই যে অবস্থা করতেছে। 2 মাস 15 দিন পর তার সাথে আমার যোগাযোগ হয়েছে। সে আমাকে দেখে চোখটি মুঞ্জে মুঞ্জে বসে থাকে, আমাকে দেখে সে চোখ মুঞ্জে মুঞ্জে বসে থাকে। আমার সাথে সে রাগে কথা বলতে চায় না। কথা না বলার কারণে সর্বপ্রথম তাকে আমি কোলে নিছি, সে আমার সাথে কোনো কথা বলে না। তোমরা সবাই দেখো এই ভিডিওতে, সে বলতে আমার দিকে তাকায় আসে, আমার দিকে তাকায় সে কোনো কথা বলতে চায় না। এই দেখো, সে বলতে চোখগুলো মুঞ্জে রয়েছে, চোখগুলো মুঞ্জার আগে চোখগুলো মুঞ্জা সে আমার সাথে কথা বলবে না। মানে 2 মাস 15 দিন পর আমি চলে আসছি তো, এই জন্য সে আমার সাথে কথা বলবে না, রাগ করে সে বসে আছে। সে বলে কি, আমি তোমার সাথে কথা বলবো না। এখন তাকে খাবারগুলা দিছি, এই যে দেখো তোমরা, এই যে নিচে খাবারগুলা পড়ে রয়েছে, এই যে নিচে খাবারগুলা দিচ্ছি। ইলিশ মাছ ভাজি দিয়ে তাকে ভাতগুলা মাখাই দিছি। অল্প খাবার খাইছে, কারণ শীত তো, অতিরিক্ত শীত আমাদের এলাকায়। এই শীতের কারণে আমাদের এই ভাইরাল বিড়াল সে বাসায় চলে আসে। এই যে দেখতে পাচ্ছ, এই যে তার মা চলে আসছে এখন, এই যে এখন তার মা চলে আসছে, এই যে দেখো তার মা চলে আসছে। অনেক দিন পর, 2 মাস 15 দিন পর বিড়াল মা তারা একসাথে হয়েছে। হ্যাঁ, 2 মাস 15 দিন পর আমরা তিনজন আবার একসাথে হয়েছি। তোমরা তো আমাদের ভিডিও, ভাইরাল বিড়ালের ভিডিও তোমরা তো অবশ্যই পাও নাই। আর আমি তো তোমাদেরকে বলছি যে আমার অসুস্থ থাকার কারণে আমি বিভিন্ন হসপিটালে আমার সময় দিতে হচ্ছে। এই জন্যে বিড়ালের পাশের থেকে আমি অনেক দূরে চলে গেছিলাম। কারোর সাথে কারো কোনো ছিন্ন ভিন্ন ছিল না। বিগত 2 মাস 15 দিন পর আজকে আমরা সবাই একসাথে হয়েছি। এই জন্যই একটা ভিডিও আমি রাত্রে করতেছি। অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে like, share, comment করবা। অবশ্যই তোমরা সবাই আমার পাশে থাকবা আগের মতো। সবাইকে ধন্যবাদ ইউটিউবে থাকার জন্য।